নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। অনেকেরই অনুরোধ ছিল আটা দিয়ে কীভাবে কেক বানানো হয় সেই রেসিপিটা দেখানোর জন্য। আজকে আমি সেটাই নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের আমি এই কেকটা ডিম ছাড়াই দেখাচ্ছি, শুধুমাত্র টক দই আর দুধ দিয়ে। আটার কেক শুনেই কীরকম একটা লাগছে, না না, খুব ভালো খেতে হবে। আটা দিয়েও ভীষণ ভালো কেক হয়। বাদামগুলোকে একটু ভেঙে নিতে হবে, একটু গুঁড়ো টাইপের, খুব গুঁড়ো নয়, মোটামুটি একটু। তোমরা এতে আরও নানা রকম ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। আমার কাছে আজকে এই তিনটে ছিল, আমি সেগুলো দিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা আরও খেজুর, মোরব্বা, টুটি ফুটি আরও নানা রকমের দিয়ে করতে পারো। গুঁড়ো করার পর একটু আটা মিশিয়ে নেবে, কারণ আটা না মেশালে প্রত্যেকটা লেয়ারে থাকবে না, একদম সম্পূর্ণ কেকের নিচে এই কাজু বাদামগুলো চলে যাবে। তাই একটু আটা মিশিয়ে নিলে কেকটার মধ্যে পুরো চারিদিকেই এটা ভরে থাকবে। ড্রাই ফ্রুটসগুলোর সাথে কিন্তু এই আটা মেশানো জিনিসটা কেউ কিন্তু ভুলবে না, অবশ্যই এটা আগে করবে। একটা বড় সাইজের বাটি নিয়েছি। আমার কাছে ব্রাউন সুগার আছে, আমি ব্রাউন সুগার ইউজ করেছি। তোমরা ব্রাউন সুগার না ইউজ করতে চাইলে তোমরা তো নর্মাল যে চিনি হয় সেটাকেই গুঁড়ো করে ইউজ করতে পারো। ওয়ান বাই টু কাপ মাপের আমি এখানে চিনি নিয়েছি, মানে হাফ কাপ, আর ওয়ান ফোর কাপ টক দই মিশিয়েছি। চিনির সাথে টক দইটা খুব ভালোভাবে মেশানোর পর হাফ কাপ এখানে দুধ মেশাতে হবে। তোমরা হাফ কাপের একটু কম মেশাতে পারো। আচ্ছা, দুধটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে, একদম গরমও নয়, একদম ঠান্ডাও নয়। আমি এটা আগে থেকে একটু জাল দিয়ে নর্মাল টেম্পারেচার করে নিয়েছিলাম।
ওয়ান বাই ফোর কাপের আমি এখানে সাদা তেল ইউজ করেছি। তোমরা কেউ সাদা তেল ইউজ না করতে চাইলে তোমরা বাটার ইউজ করতে পারো, সেটা এই একই মাপের, শুধু বাটারটাকে একটু গলিয়ে নেবে।
আমার আগের কেকের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমি এখানে পুরো এক কাপ আটা মিশিয়েছি। Half cup one by two যে কাপটা চিনি মিশিয়েছিলাম ঠিক ওই কাপের দু কাপ আমি এখানে আটা মিশিয়েছি। One four T S P baking soda আর one four T S P baking powder আটার সাথে খুব হালকা হাতে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, আটাটা এখানে আমি গম ভাঙানো আটা ইউজ করেছি। আমার এখানে গম ভাঙানো আটা খুব ভালো পাওয়া যায়, আমি সেটা ইউজ করেছি। তোমাদের ওখানে যে আটাটা সবথেকে বেশি ভালো সেটা তোমরা ইউজ করবে। আর one four T S P vanilla essence এর সাথে একটু মিশিয়ে দেবে, ব্যাস, তাহলেই তোমাদের কেকের ব্যাটার রেডি। এবার কেকটা হওয়ার পালা। ব্যাটারটা বাটিতে দেওয়ার পর একটু ঠুকে নেবে, যাতে ভেতরের যে হাওয়াটা সেটা যেন থাকলে বেরিয়ে যায়। তারপর ওপর থেকে একটু সাজিয়ে নেবে তোমরা তোমাদের মতো।
আচ্ছা, কেকটা একটু ফুলে গেছিলো, তার মধ্যেই আমি একটু চেরি ফল ওপর থেকে সাজিয়ে দিয়েছিলাম যাতে দেখতে আরও ভীষণ ভালো লাগে। আমার সম্পূর্ণ কেকগুলোই গ্যাসের ওভেনেই আমি তোমাদের করে দেখাই। তো আজকের কেকটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আচ্ছা, কেকটা হয়েছে কি না সেটা কিভাবে দেখবে? একটা কাঠি ভেতরে ঢুকিয়ে যদি কাঠিটা পরিষ্কার হয়ে বেরিয়ে আসে তাহলে কেকটা সম্পূর্ণ হয়ে গেছে, আর যদি কিছু লেগে থাকে তার মানে কেকটা হতে আরও টাইম লাগবে। আচ্ছা, এই কেকটা হতে একটু নর্মাল কেকের থেকে একটু বেশিই টাইম লাগে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে আসি, আবার একটা ভিডিও নিয়ে আসবো।